আজকে আমরা জীবনটাকে যেরকমভাবে চালিত করার চেষ্টা করি, জীবনটা কি সেরকমভাবে চালিত হয়? হয় কি হয় না অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানি। আমি তো সকালবেলা কোনো কিছু যদি প্ল্যান করে রাখি বিকেলবেলা এই করব ওই করব, আমার তো সেইটা পর্যন্ত হয় না। তাহলে ইন ফিউচারে কি করব সেটা যদি ভেবে রাখি তাহলে তো আরোই হবে না। তো যাই হোক, একটা সুন্দর সকাল থেকে শুরু করছি আজকের ভিডিওটা। অনেক দিন ধরে ভিডিও দিই না, আসলে একটুখানি মন মেজাজটাও ভালো ছিল না, আর ভিডিও যে করব, আগের অনেক ভিডিও জমে গেছিলো, যার জন্য শুধু দেখাচ্ছিল স্টোরেজ ফুল, স্টোরেজ ফুল। আসলে কি করব বলো, অত দামি ফোন ইউজ করি না বা অত স্টোরেজ আলা ফোনও ইউজ করি না, তার জন্য ডাইরেক্ট চলে এসেছি রাত্রিবেলা। তো প্রচণ্ড জ্বর ছিল আমার কদিন ধরে, খুব শরীর খারাপ ছিল, মাঝে কথাও বন্ধ হয়ে গেছিলো, যার জন্য ভিডিওতে ভয়েসও দিতে পারছিলাম না। এই ভিডিওটা অনেক দিন ধরে শ্যুট করে রেখেছি। গ্যাসটা নিয়ে এসেছি ঘরে, কারণ হচ্ছে শরীরটা যেহেতু খারাপ আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, কদিন ধরেই প্রচণ্ড কুয়াশা পড়ছে, তাই রাত্রিবেলা দেখো আজকে করব হচ্ছে চিকেন, আর তার সাথে করব একটু ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস বলতে ঘরের চাল দিয়েই করব, মানে ফ্রাইড রাইসের চাল দিয়ে করব না, তার জন্য দেখো সব কিছু কেটে কুটে নিয়েছি আর ভাত করে নিয়েছি। আর যেহেতু শীতকাল, ওর জন্য সবজি তো ঘরে তো সবজি থাকেই, বাঁধাকপি, ফুলকপি, বিনস, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি এগুলো থাকে। তো যা যা সবজি আমার কাছে ছিল আজকে স্টকে সেগুলো দিয়ে দেখো আমি সবজিগুলো কিন্তু কেটে নিয়েছি। আর চিকেনটাকে ম্যারিনেশন করে রেখে দিয়েছি, যদিও বা যতক্ষণ ম্যারিনেশন করে রাখা যায় ততই ভালো, কিন্তু খুব একটা বেশি সময় পাই না। আসলে সংসারে কাজ বাজ সাথে সাথেই কিন্তু অনেকটা রাত্রির হয়ে যায়, আর সারাদিনে সংসারে যতই কাজ করো না কেন সংসারে কাজ কিন্তু শেষ হয় না। আর আমার যেহেতু একার একার সংসার, তাই সবটাই কিন্তু আমাকে করতে হয়। বা তার ভেতরে একটা দিকে রক্ষে যে আমাকে বাজারঘাটটা করতে হয় না। আগে তোমাদের দাদাভাইয়ের সাথে বাজার করতে যেতাম, কিন্তু ইদানিং আর যাই না। আসলে তোমাদের দাদাভাই অত সময়ও পায় না, আর আমার সেরকম একটা বেরোনোও হয় না। বেরোই না জন্য ব্লগ সেরকমভাবে শ্যুট করা হয় না। আসলে দৈনন্দিন জীবনে একঘেয়েমি জীবনে সেই তো একই রান্না, খাওয়া, ঘুমানো, এই কি শেয়ার করব তোমাদের সাথে। যতভাবে একটু নতুনত্ব শেয়ার করব, কিন্তু বড় ভিডিওতে সেটা করে উঠতে পারি না, মানে সময়টা হয়ে ওঠে না বলতে পারো, বা সেই জিনিসটা আমি ভাবতেও পারি না। এখন শর্টস ভিডিও খুব একটা বেশি তোমাদের সাথে শেয়ার করতে পারি না। আসলে যেই টাইমটা ভিউয়ার্স হয় সেই টাইমটা আমি ছাড়তে পারি না। কোনো কোনো দিন কী করি, রাত্রিবেলা ভিডিও আপলোড করি, কিন্তু তখন তো তোমরা ঘুমিয়ে যাও, ওই জন্য তোমরা আমার সেরকম ভিডিও দেখতেও পারো না।
তো যাই হোক, চেষ্টা তো করবো প্রত্যেকদিন এবার থেকে একটা করে নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে, যেটা আমি কিন্তু আমার চ্যানেলে 1.5 বছর কন্টিনিউ ব্লগ ভিডিও শেয়ার করে গেছি। আর তোমরা আমার ভিডিওগুলো দেখেওছো, তোমরা আমার ভিডিওগুলো দেখতে পছন্দও করো। যারা আমার ভিডিওগুলো দেখবে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে ভিডিওগুলো তোমাদের কীরকম লাগলো, ভালো লাগলেও কমেন্ট করবে আর খারাপ লাগলেও সেটা কিন্তু কমেন্ট করবে, কারণ ভালো মন্দ দুটো কমেন্টই আমার কিন্তু সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। কারণ যেটা ভালো লাগছে সেটা জানলেও আমি খুব খুশি হব, আর ব্লগের যেই জায়গাটা তোমাদের ভালো লাগছে না সেটাও কিন্তু অবশ্যই আমাকে জান। চিকেনটা দেখো কষাচ্ছি, কালারটা খুব সুন্দর এসছে না, বেশ ভালো। আর গরম গরম চিকেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার একটা প্রিয় খাবারের মধ্যে হচ্ছে সবথেকে প্রিয় খাবার চিকেন। আর এদিকে দেখো রাইসটাও হয়ে গেছে। এমনি ফ্রাইড রাইসের চাল দিয়ে না করে ঘরের চালে রান্না করলেও কিন্তু ফ্রাইড রাইসটা করলে ভালো লাগে। ঘি দিয়ে মশলাপাতি যেরকম যা দেওয়ার সেরকম দিয়ে করলেও কিন্তু ভালো লাগে। তো শুধু যে ফ্রাইড রাইসের চাল দিয়ে খেলেই ভালো লাগবে সেরকম কোনো কথা নেই। আমি তো মাঝে মধ্যেই এখন করব, যেহেতু শীতকাল পড়ে গেছে আর সবজি থাকবে, আগেই বললাম শীতকালে সবজি তো ঘরের মধ্যে থাকেই, তার জন্য কিন্তু মাঝে মধ্যেই ফ্রাইড রাইস করতে দেখতে পারবে। তো এটার রেসিপি দেবো, তোমাদের যদি ইচ্ছে হয় বা তোমাদের যদি ভালো লাগে তোমরা বলো, অবশ্যই যখন রান্না করব রেসিপিটা শেয়ার করব। তো এইদিকে দেখো রাইস আর চিকেন দিয়ে ছেলেকে খেতে দিয়ে দিলাম, কারণ রান্না করতে করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। এখন রাত্রির প্রায় 11টা 11:30 তো হবেই। ছেলেকে আপাতত দিয়ে দিলাম, আমার আর তোমাদের দাদা ভাইয়ের খেতে তো এখনও দেরি আছে, কারণ তোমাদের দাদা ভাই আস্তে আস্তে 1:30 2টো মতো বেজে যায়। তোমাদের দাদা ভাইয়ের বাঁধা ধরা প্যাসেঞ্জার থাকে, যাদেরকে সকালবেলা দিয়ে আসতে যায় তারাই রাত্রিবেলা আবার ফেরে, ওর জন্য অনেকটা দেরি হয়ে যায়। আস্তে আস্তে 1:30 2টো বেজে যায়। তারপরে গাড়ি ঢোকায়, গাড়ি চার্জিংয়ে দেয়, গাড়ি ঢাকে, হাত পা ধুয়ে বসতে বসতে আরও ধরো আধা ঘন্টা, খাই হচ্ছে 2টোর সময়, আর শুতে শুতে 2:30 2:45। তারপরে আমার প্রত্যেক দিন নাইট লাইভ চলে, সেই লাইভটা চলতে চলতে কেটে যাচ্ছে কিনা সেটাও দেখতে দেখতে মোটামুটি সকাল 6টাই বেজে যায়। তারপরে 6টা থেকে 10টা অবধি ঘুমাচ্ছি, মানে ঘুমাই যতদিন ছেলে স্কুলটা ছুটি আছে ততদিন। এরপরে তো ছেলে স্কুল খুলে যাবে, তারপরে সকাল সকাল উঠতে হবে, তাও সকাল হতে গেলে 8:30 9টা ধরে রাখো। তো এই কদিনই একটুখানি ছুটির। কালকে রাত্রিবেলা ব্লগটা শেষ করিনি, তাই সকালবেলা দেখো চা আর মুড়ি নিয়ে চলে আসলাম। আর কালকে রাত্রিবেলা রাইস আছে, তার সাথে চিকেন আছে, যা রাইস আছে চিকেন আছে ছেলেকে দিয়ে দেব।
আর আমরা চা মুড়ি আপাতত খাচ্ছি, দেখি তারপরে বেলাতে রান্না বসিয়ে দিচ্ছি। আসলে সকালবেলা উঠতে এতটা দেরি হয়ে যায়, তারপরে আর অত বেলাতে না কিছু খেতে ইচ্ছে করে না। তো যেদিন খেতে ইচ্ছে করে ডিম টোস্ট খাই বা অন্য কিছু খাই, হালকা পাতলা খাবার খাই, ভাতটা সকালবেলা খাই না। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ব্লগ ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা।